ভাইরাস গবেষকরা আবারও একটি নতুন ভয়াবহ ভাইরাসের সতর্কবার্তা দিয়েছেন। কোভিড নাইন্টিনের উৎসস্থল থেকেই উদ্ভূত এই ভাইরাসটি বিশেষ করে শিশু ও বৃদ্ধদের জন্য মারাত্মক হতে পারে। এর লক্ষণ সাধারণ হওয়ায় আক্রান্তদের শনাক্ত করা কঠিন হচ্ছে। চীন থেকে দ্রুত ছড়িয়ে পড়া এই ভাইরাসটি যে কোনো সময় বাংলাদেশেও আঘাত হানতে পারে। ছোট বাচ্চা ও বৃদ্ধদের স্বাস্থ্যের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাদের সুরক্ষা নিশ্চিত করতে এই ভিডিওটি শেয়ার করে সকলকে সতর্ক করুন। মহামারীর ভয়াবহতা থেকে বাঁচতে আগে থেকেই সতর্ক থাকা জরুরি। দর্শক, করোনা মহামারীর পর চীনে আবারও একটি নতুন ভাইরাসের আবির্ভাব ঘটেছে, হিউম্যান মেটাপনিউমো ভাইরাস, যা এইচ এমপিভি নামে পরিচিত। এই ভাইরাস দ্রুত ছড়িয়ে পড়ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিওগুলো থেকে বোঝা যায়, চীনের হাসপাতালগুলো এই ভাইরাসে আক্রান্ত রোগীদের চাপে স্তব্ধ। এইচ এমপিভির লক্ষণগুলো অনেকটা করোনার মতো, যেমন জ্বর, কাশি এবং শ্বাসকষ্ট। শিশু, বয়স্ক এবং দুর্বল রোগ প্রতিরোধ ব্যবস্থা সম্পন্ন ব্যক্তিরা এই ভাইরাসের প্রতি বেশি সংবেদনশীল। এইচ এমপিভি অন্যদের মধ্যে সহজেই ছড়িয়ে পড়তে পারে, বিশেষ করে যখন কেউ সংক্রমিত ব্যক্তির সাথে ঘনিষ্ঠভাবে যোগাযোগ করে। বিজ্ঞানীরা এখনও এই ভাইরাস সম্পর্কে অনেক কিছু জানার চেষ্টা করেছেন, তবে তারা সতর্ক করেছেন যে এই ভাইরাসের নতুন রূপ আবির্ভাব হলে পরিস্থিতি আরও জটিল হতে পারে। সাধারণত এই ভাইরাসটি শীতকালে সবচেয়ে বেশি সক্রিয় হলেও বছরের যে কোনো সময় ছড়িয়ে পড়তে পারে। এর লক্ষণগুলো জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা এবং নাক দিয়ে পানি পড়া। এই লক্ষণগুলো এতই সাধারণ যে অনেকেই একে সাধারণ ঠান্ডা ভাবতে পারেন, কিন্তু এই ভাইরাসটি যখন গুরুতর রূপ ধারণ করে তখন শ্বাসকষ্ট, নিউমোনিয়া, বুকে ব্যথা এবং তীব্র ক্লান্তি হতে পারে। যেহেতু এর লক্ষণগুলো অন্য সাধারণ অসুখের মতো, তাই শুরুতেই এটি শনাক্ত করা কঠিন হয়। তাই মহামারী এড়াতে আমাদের সবসময় সতর্ক থাকা জরুরি। নিজে সুরক্ষিত থাকার পাশাপাশি পরিবার ও সমাজকেও সচেতন করতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।